চাট তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, পাপড়ি চাট একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগে। পাপড়ি চাট ব্রেড পকোড়ার সঙ্গে, সিঙ্গাড়ার সঙ্গে ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। চলুন চাট বানানো স্টার্ট করি। আজকে আমি বানিয়ে দেখাবো পাপড়ির যে চাট হয় তেঁতুলের, ওই চাটটা বানিয়ে দেখাবো। আগে তেঁতুলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, চটকে নিব ভালো করে। বন্ধুরা, সিঙ্গড়া যে মিষ্টি দোকানে সিঙ্গাড়া চাট দেয় না, ওইভাবে চাটটা বানাবো। পাপড়ি চাটেও হয়, ফুচকাতেও হবে, সবতে খাওয়া হবে। এই চাটটা এত সুন্দর হয়, খেতে ভালো লাগে। এই দেখুন তেঁতুলটা ভালো করে চটকে নিয়েছি, তার পালটা বের করে নিব। এগুলো খাওয়া হয় না। আমি আর একটু জল দিয়ে দিব, কড়াইতে দিয়ে দিব। আমার এই বেলাতে এক বেলা হয়েছে তেঁতুলের জল, দেখেছেন? কড়াতে ফুটিয়ে নিব। যতটা জল দিলাম তার হাফ করে নিব ফুটিয়ে ফুটিয়ে। তারপরে কি কি লাগবে বলবো। আগেও ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নিই অর্ধেক। এই দেখুন ফুটিয়ে নিয়েছি, কতটা ঘন হয়ে গেছে। এতে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, লাগলে টেস্ট করে দিব। চিনিও পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দিব কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো দু চামচ। কতটা ঘনত্ব হয়েছে দেখুন, আরও ঘন হবে। এটা তার তেঁতুলের পাল তো, যত ফুটাবেন তত ভালো লাগবে।
আরও দু মিনিট ফুটাবো। আমাকে টক লাগছে, তার জন্য আবারও চিনি দিয়ে দিলাম। তেঁতুল উপরে নির্ভর করবে কতটা তেঁতুল টক। সবার ঘরে তো সব তেঁতুল এক এক নয়। আর কেক কিভাবে মিষ্টি খেতে পছন্দ করে, টক ঝাল মিষ্টি, সেভাবে চিনি ব্যবহার করবেন। দেখুন এবারে ঘনত্ব কত হচ্ছে, একদম মিডিয়াম টু লো আছে, একদম লো আছে। এক দু মিনিট ফুটিয়ে নিব। এই দেখুন কত ঘনত্ব হয়েছে। আমি আবারও বলছি, মিষ্টি যে যেভাবে খেতে পছন্দ করবেন ওইভাবে, মিষ্টির কোনো মাপ নেই। আপনারা যদি এটা মাসে দু মাস রাখতে চান তাহলে এই ভিনিগার এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। আমি এক চামচ দিয়েছি। আপনারা যদি চাটনিটা বাড়া থাকে তাহলে ভিনিগারটাও বাড়িয়ে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে শুকনো লঙ্কা আর জিরে শুকনো কড়াই ভেজে রেখেছিলাম, এক চামচ, দু চামচ, তিন চামচ দিয়ে দিলাম। একটু ভিনেগার দিলাম তো, আর এক মিনিট ফুটিয়ে নিব। এই দেখুন হয়ে গেল না মিষ্টি চাটনি, পাপড়ির মিষ্টি চাটনি, পাপড়ি চাট। আমি পাপড়ি রেসিপি দিয়েছি, ফুচকারও রেসিপি দিয়েছি। ফুচকার সঙ্গে ওই চাটনিটা জলের টক জলে মিশিয়ে একটু খাবেন, ভালো লাগবে, টেস্ট দুগুণ বেড়ে যাবে। আলু যে মাখাবেন তাতে এক চামচ দিয়ে দিবেন। ঘনত্বটা দেখেছেন, এভাবে ঘনত্ব হবে। আপনারা যদি মোটা বানাতে চান আর একটু ঘন করে নেবেন। নামানোর সময় দিয়ে দিব হাফ চামচ বিট লবণ। হয়ে গেছে, সার্ভ করে নিব।
এই দেখুন হয়ে গেল না মিষ্টি চাটনি। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগে। ফুচকার সঙ্গে, পাপড়ির সঙ্গে, সবার সাথে, সিঙ্গড়ার সঙ্গে, ব্রেড রুটি দিয়ে সবটাই ভালো লাগবে। ব্রেড পকোড়া আমি যেভাবে বানালাম, বানাতে সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।